হতে চলেছে। মতিউর রহমান, আপনার ওপরও বারবার আক্রমণ হয়েছে তৃণমূলের গুন্ডামির, অর্থাৎ যে অভিযোগ বারবার উঠে আসে তৃণমূলের গুন্ডামির জন্য সাধারণ মানুষ থেকে বিধায়কের পরিবার কেউ সেফ নয়। মতিউর বাবু, আপনার ওপরেও তো আক্রমণ হয়েছে।
হ্যাঁ হয়েছে, অনেকবার হয়েছে, অনেক ধমকি আসছে। অ্যাকচুয়ালি কিশোরদা, পশ্চিম বাংলায় যে জায়গায় একটা পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী যদি প্রতীক জৈনের বাড়িতে গিয়ে ফাইল ডাকাতি করে আনতে পারে, তার কর্মী নেতারা তাহলে কি করবে, কি শিক্ষা নেবে? আজকে পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী চুরি দুর্নীতির ইনকোয়ারি করতে গিয়ে ইডি সেখানে দৌড়ায় চলে যাচ্ছে ইডির হাত থেকে ফাইল ডাকাতি করতে, তাহলে সেই মুখ্যমন্ত্রীর কাছে সেই তৃণমূলের এমপি এমএলএ সাধারণ কর্মীরা কি শিখবে? তৃণমূলের যারা ছত্র ছায়ায় এই যে তোলাবাজি করে খায়, তারা কি শিখবে এই মমতা ব্যানার্জির কাছ থেকে? আজকে এই মমতা ব্যানার্জি পশ্চিম বাংলায় একটা জঙ্গল রাজ এক ধরনের কায়েম করে রেখেছে। আমাদেরকে সবাইকে এক হয়ে এই এপ্রিল মাসে এই মমতা ব্যানার্জিকে যদি আমরা বিসর্জন না দিই, তাইলে এরকম আমার বাড়ির পাশে মাটিকাড়া একটা নাবালক ছাত্র ছেলে আজকে শনিবারের দিন থেকে নিখোঁজ।
হুম,
আজ পুলিশ শিলিগুড়ির আজকে তলাবাজিতে ব্যস্ত, কোথায় গরুর গাড়িতে যাচ্ছে গরু মহিষ, সেখানে রাত্রেবেলা দুই নম্বরই লোকেদের সাথে একসাথে মিলে টেবিলে বসে দারু মদ গাঁজা বিভিন্ন রকমের পার্টি হচ্ছে, সেই নিয়ে আজকে শিলিগুড়ি প্রশাসন ব্যস্ত। আজকে যদি সঠিক সময় পুলিশ যদি ঠিকভাবে ইনকোয়ারি করতো, এই মাটিকাড়া এই মায়ের কোলটা আজকে খালি হতো না। এই পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জিকে আমি ধিক্কার জানাই, ধিক্কার জানাই।
হ্যাঁ
আজকে পশ্চিম বাংলায় যেইভাবে একটা জঙ্গল রাজ এই মমতা ব্যানার্জির হারমাদরা যেইভাবে কায়েম করে রেখেছে, আমাদের সনাতনী হিন্দু ভাইদের আর আমরা রাষ্ট্রবাদী মুসলমানগুলো আজকে আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ হয় এই মমতা ব্যানার্জিকে যদি বিসর্জন না দিই, আরো আমাদের মা বোন মেয়েরা আরো পশ্চিম বাংলায় ধর্ষিত হবে, আরো খুন হবে এই মমতা ব্যানার্জি সরকার।
মতিউর বাবু, আপনি মাটি গাড়ার কথা বলছেন, হ্যাঁ ঠিক, রাজনৈতিকভাবে বিসর্জন দেওয়ার সময় এসেছে আপনি বলছেন। মতিউর বাবু সঙ্গে থাকুন আপনি। যে দাদা, আরে উনি বিরোধিতা করেছেন বলে ওনার উপর আক্রমণ হয়েছে স্যার।
মমতা ব্যানার্জি টেনেছে ধর্ম। একদমই না, আপনি কথাটা ঘোরাচ্ছেন, হিন্দু বলে
আরে স্যার, ওনার উপর আক্রমণ হয়েছে। মতিউর বাবু আপনি বলুন, বিরোধিতা করার কারণে আপনার উপর কি হয়েছে? এক সেকেন্ড মতিউর বাবু বলুন, গুন্ডামি কিভাবে ফেস করেছেন আপনি? মতিউর বাবু।
অ্যাকচুয়ালি তৃণমূলের কিছু গুন্ডা ওই মসজিদে নামাজ পড়তে যায়, ওরা কিছু দুষ্কৃতীদের নিয়ে তাণ্ডব চালায়, আর সাধারণ যারা নামাজ পড়তে যায় গরিব শ্রেণী মানুষগুলো, তারা ওই তাণ্ডবের ওই যে যারা মানে আপনাদের যে দাঙ্গা করে তাদের সাথে এরা এই নিরীহ মানুষগুলো যারা জুমা পড়তে যায় তারা ফেসে যায়।
দেখেছি না এগুলো।
আজকে এই মমতা ব্যানার্জি সাধারণ যারা মানুষ, গরিব খেটে খাওয়া মানুষরা যারা শুক্রবার দিনকে ছুটি করে নামাজ পড়তে যায়, এদেরকে বলি দিচ্ছে মমতা ব্যানার্জি সাধারণ মুসলিমগুলাকে।
মতিউর বাবু,
ইনশাল্লাহ 2026-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন একদম 200 100% শিওর তৃণমূলের বিসর্জন হচ্ছে। মমতা ব্যানার্জি পশ্চিমবাংলা থেকে বিদায় নিচ্ছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।